ইতিপূর্বে আমরা শুনছিলাম যে আপনি প্রবাসীদেরকে নিয়ে কোনো বই লিখতেছেন, সেটার ভ্যালু কি এর থেকে বেশি হবে কিনা?
এটা নর্মাল প্রাইস হবে তিরিশ হাজার টাকা। প্রবাসী আর্তনাদ যে বই, আমি এক পিস বেচবো, প্রয়োজনে বিক্রি করবো না।
ওয়াইট বাই হোয়াইট, আমি আগে জিনিসটা পাতলা করিলাই। শান্তি শান্তি হয়েছি আমার, কিন্তু যে চাপে ধরছিল বুঝছো নাকি তা কইছি, কারণ হয়েছে আপনার চুদলিং পম বাইর কথা নিয়া চাপটা কিন্তু একটু বেশি দিলাইছি।
এটা নর্মাল প্রাইস হবে তিরিশ হাজার টাকা।
চুদলিং পং বাইয়ে লেখছেন প্রবাসী আর্তনাদিক বই, আর্তনাদিক বইয়ের দাম হইব তিরিশ হাজার টাকা। এখন যার দরকার লাগে কিনবা, সমস্যা নাই। চুদলিং পং বাইয়ে গত ভিডিও দেখছিলা শার্ট বিক্রি করতা, এখন কু চুদলিং পং বাইয়ে গাছের ফাতা বিক্রি করবা। আপনারা অগু আগে দেখিলে বাদে আমি কইমু।
থটস অফ বিল্লাল আজকে থেকে এই লেচু গাছের পাতা বিক্রি করবে।
আউট অফ বিল্লাল ভাইয়ে গাছের ফাতা বিক্রি করবা, কিন্তু সেটার কোনো নির্দিষ্ট কোনো দাম নাই ভাই, এটার দাম কিন্তু আরো একটু বেশি হইতে পারে। এখন কথাটা হইছে প্রবাসী আর্তনাদিক বইয়ের দাম তিরিশ হাজার টাকা, গাছের ফাতা বিক্রি করবা চুদলিং পং বাইয়ে, এই ফাতার দাম হইব না হইলে এক কোটি টাকা। এখন আর দেরি করতাম না, এখন দেখবো আমরা দেখবো আমরা চুদলিং পং বাইরে কতজনে চুদলিং দিলা, মানে টাউট অফ বিল্লাল বাইরে কতজনে টাউট বাটফার হিসাবে চিহ্নিত করলা। এখন আমরা যাইমু অমরন ফায়ারের গেছে, আপনারা লগে থাকবা।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানোর গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
Omor On Fire বাইয়ে লেখছেন চুদলিং পং বই না দূরে তুকু শয়তান তারানুর গর্জন, মানে টাউট অফ বিল্লাল বাইর কিন্তু খুব বড় একজন বিগ ফ্রেন্ড হইল মানে omor on fire. Omor on ফায়ারে কিন্তু একবারে জায়গা মতো বড়িয়া দিলাইছে, একবারে সাবান ছাড়া বুঝছো নাকি তা হচ্ছে এমন ওয়াশ দিছে একবারে ময়লা আবর্জনা যা আছে সব বার করিয়া আনিলিছে। এদিকে শয়তান তারানুর গর্জন বই লেখা দেখিয়া সেদিকে হৃদয় ভাঙ্গা গর্জন বইয়ের মাঝে মুতিয়া দিল বাথরুমের কমেন্ট নিয়ে হারাইয়া আরক বাইয়ে। আর এদিকে আপনারা দেখতে পাররা যে জুয়েল বাইয়ে বুঝছো নাকি তা কইছি এমন কামটা করবো আমরা কোনো সময় ভাবছি না, মানে হলিউড নায়িকা বানাইয়া দিলেছে আমরা চুদলিং পম বাইরে, এমন ভাবে নায়িকারে বানাইয়া দিছে, ব্রা লাগাইয়া দিছে বুঝছো নাকি তা কইছে আন্ডার প্যান্ট সহ পিন্দাইয়া দিছে।
ওমর নামের একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর।
এখন কথা হচ্ছে সবাই নিয়ে এই বইটাকে গর্জন করেছে, মানে বর্জন করেছে কি দূরত্ব কিতা হয় গর্জন বর্জন আপনারা বুঝে নিবা, আমি কিন্তু এটা কইতাম পারলাম না।
এই হৃদয় ভাঙ্গা বইটারে বয়কট করছে। হৃদয় ভাঙ্গা বই, যে বইয়ের দাম পঞ্চাশ থেকে একশো টাকা হওয়া উচিত, এই বইয়ের দাম এক হাজার টাকা হয় কিভাবে? এই বইটা ই এক হাজার টাকা ওইটা কিভাবে? এখন এই যে আপনার চুদলিং পম ভাই, বুঝছেন কিতা কইছি, হে মানুষে এমন চুদলিং পম দেয়, মানুষের বোকা বানাইয়া বোকা বানাইয়া লাখ লাখ টাকা ইনকাম করিয়া নিতেছে আর বড় বড় ডায়লগ দিতেছে আইয়া অনলাইন ফেসবুক ইউটিউবে। এখন কথা হইছে, ইটা ডায়লগ দেখিয়া আর ইটা ডায়লগ শুনিয়া পাগল হলতে সাবুট করবা, সাবুট করা বাদ দেও আর তোমরা পাগলের লগ বাদ দেও, বুঝছো নাকি তা কইছি? রানু মণ্ডলের মতো পাগল বানাইয়া ছাড়িয়া দও রাস্তা।